প্রমোট স্পিকার নিয়োগ করলেন রাষ্ট্রপতি দ্রোপদী মূর্মু। তাকে সহযোগিতা করবে কি তৃণমূল কংগ্রেস, এ নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। ভার্তৃহরি মেহতাবকে প্রোটেম স্পিকার হিসেবে নিয়োগ করল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। লোকসভার পঁচানব্বই ধারা অনুযায়ী তাকে প্রমোট স্পিকার হিসেবে নিয়োগ করা হয়েছে। স্পিকার হিসাবে কেউ দায়িত্ব না পাওয়া পর্যন্ত তিনি স্পিকারের দায়িত্ব পালন করবে। সংসদ বিষয় কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু জানিয়ে দেয়, রাষ্ট্রপতি শ্রী ভার্তৃহরি মেহতাবকে প্রমোট স্পিকার হিসেবে নিয়োগ করা হয়েছে। স্পিকার নিয়োগ না হওয়া পর্যন্ত তিনি স্পিকার পদে দায়িত্ব পালন করবে। সেই সঙ্গে তিনি জানিয়ে দেয়, রাষ্ট্রপতি সুরেশ কোদিকুন্নিল, থালিকোট্টাই রাজ থেভার বালু, রাধামোহন সিং, ফাল্গুন সিং কুস্তে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নামের তালিকা দিয়েছে। তারা প্রমোট স্পিকারকে প্রয়োজনীয় সহযোগিতা করবে। নতুন স্পিকার না হওয়া পর্যন্ত তারা এই দায়িত্ব পালন করবে। আগামী ছাব্বিশে জুন স্পিকার নিয়োগ করার কথা। এদিকে ইতিমধ্যে মেহতাবের আগে বিজেপির এমপি ছিল ইতিমধ্যে ওম বিড়লা, তাকে স্পিকারের দায়িত্ব পালন করতেন। দুই হাজার উনিশ সালের জুন মাসে তাকে স্পিকার হিসেবে নিয়োগ করা হয়। তবে এবার নতুন সরকার আমলে নতুন ব্যক্তিকে স্পিকার হিসেবে নিয়োগ করা হবে, তার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে যতদিন না স্পিকার দায়িত্ব পাচ্ছে ততদিন ইতিমধ্যে প্রমোট স্পিকার দায়িত্ব চালিয়ে যাবে, এমনটাই জানা।